ফুলশয্যার রাত, বাইরে থেকে সানায়ের সুর ভেসে আসছে। ঘরে নববধূর সাজে বসে আছে স্ত্রী। স্বামী এসে ঘরের দরজা বন্ধ করল, কিন্তু স্ত্রীর কাছে এসে বসতেই বিপত্তি। স্ত্রী বলল, ভুলেও আমাকে ছোবেন না, বাড়ির চাপে পড়ে আপনাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আমার দেহ এখানে পড়ে থাকলেও মন পড়ে আছে অন্য জায়গায়। আজ আপনাদেরকে হাবড়া থানা এলাকার এমন একটি ত্রিমুখী প্রেমের ঘটনা শোনাবো, যা শুনলে প্রথমেই আপনাদের মনে হবে যে এটা কোনো সিনেমার গল্প, কিন্তু এটা সিনেমা নয়, বাস্তব। সুতরাং এর পরিণতিও ভয়ঙ্কর। ধরা যাক সেই স্বামীর নাম হলো শুভজিৎ আর স্ত্রীর নাম হলো আভা। শুভজিৎ খুব ভালো মানুষ। এই ঘটনার পর শুভজিৎ তার স্ত্রীর থেকে একটা দূরত্ব বজায় রাখত। এই ঘটনার কথা সে কাউকে জানায়নি। এদিকে আভা প্রেম করত নরেনকে। সে একজন মোটর মেকানিক। আবার পরিবারে এই সম্পর্কটা নিয়ে আপত্তি ছিল, তাই তারা প্রায় জোর করেই আভার সঙ্গে শুভজিতের বিয়েটা দিয়ে দেয়। শুভজিৎ ঘুমালে আভা প্রতিদিনই নরেনের সঙ্গে ফোনে কথা বলে। এরপর আবার শুভজিতের খাবারে ঘুমের ওষুধ মেশাতে শুরু করে আভা, আর নরেন আসতে শুরু করে আভার ঘরে। আভা নরেনের এই প্রেম ক্রমশ উদ্দাম হয়ে উঠল। এরপর আবার আভা ক্যাপসুলের মধ্যে তুতে মানে কপার সালফাইড মিশিয়ে খাওয়াতে শুরু করলো শুভজিৎকে। এতে দিনকে দিন শুভজিতের শরীর খারাপ হতে থাকলো। একদিন অবশ্য হাতে নাতে ধরা পড়ে গেল আভা। সেই দিন আভার সমস্ত চক্রান্ত ফাঁস হয়ে গেল। পুলিশ এসে আভাকে গ্রেপ্তার করে নিয়ে গেল। কিন্তু কিছুদিন পরেই জামিনে মুক্ত হলে উল্টে শুভজিৎ এবং তার পরিবারের বিরুদ্ধে 498 এ ধারায় মিথ্যে মামলা রুজু করে আভা। তাহলে দেখলেন তো, বিয়ে নিয়ে একটা ভুল সিদ্ধান্ত কিভাবে দুটো পরিবারকে একেবারে বিপর্যস্ত করে দিল। তাই জোর করে নয়, চাপে পড়ে নয়, মাথা ঠান্ডা রেখে বিচার বিবেচনা করে তবেই বিবাহের সিদ্ধান্ত নিন। এতে আপনাদের ভবিষ্যতের জীবন সুখের হবে, শান্তির হবে।